আমাদের জাতীয় সঙ্গীত সেই বাংলা রবীন্দ্রনাথ দু হাজার এগারো সালে জনগণমন রচনা করেছিলেন।
এইবার বুঝলাম মৃত ভোটাররা বারবার কিভাবে এসে ভোট দিয়ে চলে যায় বিকাল চারটের পর প্রত্যেকটা ভোটে। আরে রবীন্দ্রনাথ ঠাকুর স্বয়ং যদি দু হাজার এগারো সালে এসে জনগণমনতে লিখে যেতে পারে, মৃত ভোটাররা একটু কষ্ট করে এসে ভোট দিয়ে যেতে পারবে না? হ্যাঁ, দিদির জন্য।
উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ আন্দোলনেতে রবীন্দ্রনাথ বলেছিলেন, কারা রইল কপাট ভেঙে ফেল ফেললে লোটা।
কারা রইল লৌহ কপাট রবীন্দ্রনাথ ঠাকুর?
এ উঠালে রে দেবা, উঠালে রে বাবা।
ক্ষমা করবেন কাজী নজরুল ইসলাম, আপনার গানটাও শেষ পর্যন্ত চুরি হয়ে গেল। ওদিকে রবি ঠাকুরের নোবেলটাও কিছুই আর রইল না। এরা হচ্ছে বাংলা বাঙালির ধারক বাহক, বাংলার ভাষা সন্ত্রাসের বিরুদ্ধে আন্দোলন করছে। এই আন্দোলনের নেত্রী, ভাষা আন্দোলনের কাণ্ডারি, তিনি নিশ্চয়ই ভুল বলবেন না।
আমি বলবো, কণ্ঠ আমার রুদ্ধ আজকে, বাঁশি সঙ্গীত হারা অমাবস্যার কারা লুপ্ত করেছে আমার ভুবন দুঃস্বপ্নের তলে। তাই তো তোমায় শুধাই অশ্রু জলে, যাহারা তোমার করিয়াছে,
কেউ একটা কিছু বল।
যাহারা তোমার নিভাইছে আলো, যাহারা তোমার বিষাইছে
বলে দিল, বলে দিল।
বিষাইছে বিষাইছে বায়ু নিভাইছে তব আলো, তুমি কি তাদের ক্ষমা করিয়াছ? তুমি কি বেসেছো ভালো? আমি দেখলাম শতাব্দী জানে কিনা।
বেচারি শতাব্দী রয়, এখনো পরীক্ষা দিতে হচ্ছে, স্কুল সেই কবে পেরিয়েছে। সকল দর্শককে আমার শুভনন্দন। এরা বাঁচাবে বাংলাকে, বাংলা ভাষাকে। কত প্রেম দেখছেন। বিদ্যাসাগরের মূর্তিটা কে ভেঙেছিল? তুই যদি বাংলার প্রতি প্রেম থাকে, এতদিন তো সিসিটিভি ফুটেজ সামনে এসে তাদেরকে চিহ্নিত করে জেলের ভেতরে পড়া উচিত ছিল, কিন্তু তাদের নাম কি আপনারা জানতে পেরেছেন? সবই মায়া। বাংলা ভাষার প্রতি এতটাই ভালোবাসা যে প্রায় আট হাজার দুশোর ওপরে স্কুল বন্ধ হয়ে যাচ্ছে বাংলা ভাষার, তার বদলে গজিয়ে উঠছে private English medium, Urdu medium, Hindi medium. রাজ্যের পরীক্ষাগুলোতে বাংলা ভাষা জানা ম্যান্ডেটারি হচ্ছে না। এই হচ্ছে বাংলা ভাষার প্রতি প্রেম। শিক্ষকরা দিনের পর দিন রাস্তায় পড়ে আছে, মার খাচ্ছে পুলিশের, যে বাঙালিদের প্রতি ভালোবাসা। প্রত্যেক দিন একটার পর একটা তৃণমূল নেতা খুন হচ্ছে, তারা কি অবাঙালি? ভোটের সময় ভোট সন্ত্রাসে শয়ে শয়ে মানুষ মারা যায়, তারা কি বাঙালি নয়? এতই যদি বাংলা ভাষার প্রতি প্রেম থাকে, তাহলে মাননীয়া কেন প্রত্যেকটা মিটিংয়ে দশটার মধ্যে পাঁচটা লাইন হিন্দিতে এবং কিছু উর্দুতে কথা বলেন? কি দরকার?
এই আমাদের নেতা, ধীমান নেতা, ছাত্র পরিষদ দেখছে।
জ্যোতি বসু জমি দিল, জমি দিল, বুদ্ধ দিল, বুদ্ধ দিল, IT IT দাম কমিয়ে, দাম কমিয়ে, দিদি দিল, দিদি দিল, মদের বোতল, মদের বোতল। চিয়ার্স।
দেখছেন কেমন বেইমান সব। আরে বাংলা বাঙালির প্রতি ভালোবাসা থেকেই তো দিদি এসব দিচ্ছে, বাংলাটাকে জাতে তুলেছে, আর আপনারা বদনাম করছেন। এই ভালোবাসা থেকেই দিদি ডাকছে,
আয় ফিরে আয় পরিযায়ী ফিরে আয়।
সমস্ত পরিযায়ী শ্রমিকদের প্রকল্প করে ফিরিয়ে আনবেন দিদি। প্রকল্পের নাম ফিরে এসো চাকা, সরি ফিরে এসো চাচা। সেই আমন্ত্রণ পেয়ে পরিযায়ী শ্রমিক সাড়া দিয়েছে। কি বলছে শুনুন।
নমস্কার মাননীয়া, শুভনন্দন, প্রণাম নেবেন। কালকে রাত্রে রাত্রেবেলা আপনার বক্তব্যটা শুনলাম, আপনি নাকি পরিযায়ী শ্রমিকদের বাংলায় ডাকছেন। তো আমি বর্তমানে রাজস্থানের রাজধানী জয়পুর থেকে বলছি, একদম ঠিক বিধানসভার সামনে থেকে, ঠিক আছে? তো বলছিলাম, সঠিক সময়ে যদি আপনি আমাদের বাংলায় কাজ দিতে পারতেন তাহলে আজকে আমাদের এত দূরে ভিন রাজ্যে আসতে লাগতো না, ঠিক আছে? আর দ্বিতীয়ত কথা, এখানে কোনো বাঙালির উপরে অত্যাচার হচ্ছে না। আমি একদম প্রকাশ্য দিবালোকে, এখন বাজে সন্ধ্যা সাতটা, প্রকাশ্য দিবালোকে এখানে বাংলায় কথা বলছি, কোনো ধরনের কোনো প্রবলেম নেই, ঠিক আছে? রাত্রি এখানে মোটামুটি ন থেকে দশ লাখ বাঙালি থাকে। আমি একজন রাজবংশী ছেলে, ঠিক আছে? মাসে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা এখানে আরামসে কাজ করি। আপনার কাছে একটা প্রশ্ন থাকলো, বাড়িতে যে আমাদের ডাকছেন মানে বাংলায়, ওখানে গেলে আমাদের কয় টাকার কাজ দিবেন, এটা একটু জানাবেন মাননীয়া, ঠিক আছে? শুভনন্দন।
পরিযায়ী ভাইটির একটা শিশু সুলভ প্রশ্ন দিদিকে, যে ওখানে বাড়তি কত টাকা ইনকাম করতে পারবো? দাদা আপনার ধারণা নেই, আপনি দীর্ঘদিন হতে পারে রাজস্থানে আছেন, একবার ফিরে আসুন, ছাপ্পান্ন ভোগের মতন ছাপ্পান্ন প্রকল্প দিয়ে আপনাকে মুড়ে ফেলা হবে, জন্ম থেকে মৃত্যু। কি চাই বলুন?
আমি বিশ্বাস করি না।
সমস্ত ক্ষেত্রে দিদিকে পাশে পাবো। স্যালারি হতে পারে পাঁচ হাজার, ছ হাজার কিংবা দশ হাজার, তার বাইরে উপরি যা কামাবেন, যা ব্যবস্থা করে রেখেছে দিদি পদে পদে, আপনার রাজস্থানের ওই স্যালারি নস্যি তার কাছে। তাই আপনাকে বলবো, নিজের ভালো যদি চান ফিরে আসুন, দিদির প্রতি বিশ্বাস রাখুন, কমসে কম ভোটটা দিয়ে যান। ভোটের রেজাল্ট বেরোনো পর্যন্ত এই পরিযায়ী বাঙালিদের প্রতি এই অফারটা দিদির থাকবে, তারপরে কি হবে কিন্তু কোনো গ্যারান্টি দেওয়া যাচ্ছে।
বলেন কি?
রহিম চাচা, করিম চাচা, আবদুল্লাহরা তো রেডি। বাংলার উন্নয়নের ধারা যাতে অব্যাহত থাকে, বাংলা ভাষার এই যে উন্নতি দেখছেন এটা যেন আরো বাড়ে, আরো স্কুল যাতে বন্ধ হয়, এর জন্য দিদিকে ভোট দিয়ে দিদিকে জেতাতে। আর যাদের চোখে নেওয়া হয়েছে, উন্নয়ন দেখতে পাচ্ছেন না, তাদেরকে বলব দেখুন উন্নয়ন।
আপনি তো আগে সাইকেল চালাতেন, এত তাড়াতাড়ি বড়লোক হলেন কি করে?
আমি তৃণমূলে যোগ দিয়ে কাটমানি খেয়ে তাড়াতাড়ি বড় লোক।
আর এরপরেও যদি আপনারা দিদিকে ভোট না দেন, কোনো ধানাই পানাই করেন, তাহলে উন্নয়নকে এবার দেখবেন লাঠি হাতে, আর আপনার হাতে হেরিকেন। খোদা হাফেজ।